আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ BENGLA। আপনাদের কথা, NEWZ BENGLA-র খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা এক আকর্ষণীয় করে তোলে। রাস্তার দুধারে মানুষের ঢল নেমে যায় এবং মহিলারা বিশেষ করে আন্তরিকভাবে হাত নেড়ে ফুল ছুঁড়ে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সঙ্গে ছিলেন মেদিনীপুর কেন্দ্রের লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া সহ বিশিষ্ট জনেরা, রবিশঙ্কর পাণ্ডে, খড়গপুর পৌরসভার পৌরমাতা কল্যাণী ঘোষ মহাশয়া এবং দেবাশিস চৌধুরী, প্রদীপ সরকার এবং নির্মল ঘোষ সহ বিশিষ্টজন সুজয় হাজরা জেলা নেতা এবং আরও অনেকে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা এক আকর্ষণীয় করে তোলে। রাস্তার দুধারে মানুষের ঢল নেমে যায় এবং মহিলারা বিশেষ করে আন্তরিকভাবে হাত নেড়ে ফুল ছুঁড়ে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সঙ্গে ছিলেন মেদিনীপুর কেন্দ্রের লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া সহ বিশিষ্ট জনেরা, রবিশঙ্কর পাণ্ডে, খড়গপুর পৌরসভার পৌরমাতা কল্যাণী ঘোষ মহাশয়া এবং দেবাশিস চৌধুরী, প্রদীপ সরকার এবং নির্মল ঘোষ সহ বিশিষ্টজন সুজয় হাজরা জেলা নেতা এবং আরও অনেকে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।